Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gour প্রেমানন্দে হরি হরি বল। তো গুরুদেবের আদেশ অনুযায়ী রুইদাস এক সর্বসুলক্ষণা রমণীর সঙ্গে তার বিবাহ হলো কুহেলি। দেখতে দেখতে 2 বছর পরে তাদের একটি সন্তান হলো, যার নাম রাখলেন রামদাস। এইভাবে দিন যায়। একদিন রুইদাস বসে বসে আপন মনে জুতো সেলাই করছেন, ভগবানের নাম করছেন। একটা কথা বাবা, যারা ভগবানকে ভালোবাসেন ভগবান তাদেরকে দুঃখ দেয়, কষ্ট দেয়, ব্যথা দেয়। কেন না ওই যে যে করে আমার আশ, ভগবান বলছেন কি গো আমি করি তার সর্বনাশ। দুঃখ কষ্ট ব্যথার আগুনে পুড়িয়ে পুড়িয়ে ভক্তকে খাঁটি সোনা অর্থাৎ কৃষ্ণ ভক্তে পরিণত করে ভগবান। রাধে রাধে। তো বসে বসে জুতো সেলাই করছেন, ভগবান ভক্তকে পরীক্ষা করার জন্য এক সদাগর বণিকের বেশ ধারণ করে হাঁপাতে হাঁপাতে এসে বলছে, ও ভাই আমি বড় ক্লান্ত পরিশ্রান্ত পিপাসায় ওষ্ঠাগত আমার প্রাণ, আমাকে একটু জল দাও না ভাই। রুইদাস বলছে, এই যে, যে, কে গো তুমি? বলছেন আমি এক সদাগর বণিক, আমাকে বড় পিপাসা পেয়েছে, একটু জল দাও। বলে দেখছো না আমি হাতে জুতো সেলাই করছি, আমি অপবিত্র, আমি ছোট জাত মুচি, আমাদের গ্রামের শেষ প্রান্তে ব্রাহ্মণ পাড়া আছে, তুমি বরং সেখানে গিয়ে জল পান করে এসো। ভগবান মনে মনে চিন্তা করছেন, ওগো ভক্ত রুইদাস, তুমি জানো না তুমি মুচির ঘরে জন্ম নিয়েছো ঠিকই, কিন্তু তোমার কর্মগুণে তুমি হয়েছো পরম বৈষ্ণব। তাই তোমার মতো পরম ভক্তের হাতে, বৈষ্ণবের হস্তে আমি সেবা নেব বলে এসেছি, আমি তো অন্য কোথাও যাবো বলে আসিনি। বলে দেখো ভাই আমি বড় পরিশ্রান্ত, এই বুঝে আমার প্রাণটা যায়, আমি এই বসলাম, তুমি বরং ব্রাহ্মণ পাড়া থেকে জলটা এনে দাও। রুইদাস ভাবছে অতিথি নারায়ণ, অতিথি সেবা পরম ধর্ম, ঠিক আছে বাড়ির জল দেব না, আমি একটা নতুন মাটির পাত্র নিয়ে গঙ্গা থেকে জল এনে দিই। এই বলে গঙ্গা থেকে জল এনে দিলেন, ভগবান সেবা করলেন। আহ বলছেন দেখো ভাই তোমার ধর্ম তুমি পালন করেছো, আমাকে জল দান করেছো, এবার আমারও তো কিছু ধর্ম থাকে, কিছু না দিলে তো কিছু পাওয়া যায় না। সঙ্গে সঙ্গে কোটি দেশ থেকে একটি পাথর বের করলেন, যে পাথরটির নাম হলো পরশমণি। পরশমণি গো, এই হরিনাম পরশমণি, যার একবার এই হরিনামের ছোঁয়া লেগেছে, যেমন পরশমণির পরশ গুণে কি হয় গো, লোহা সোনা হয়ে যায়, সে ভক্ত কৃষ্ণ ভক্ত হয়, সংসার ত্যাগ করে। হরি হরি বল হরি বল, জয় গুরু। তো রুইদাসের হাতে ছিল চামড়া কাটার ছুরি, যাকে রামপি বলে লোহার ছুরি। পরশমণির পরশ গুণে লোহা সোনা হয়ে গেল, সঙ্গে সঙ্গে বিবর্ণ হয়ে গেল। রুইদাস মাথায় হাত দিয়ে বলছে, হায় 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 হায়, ও সদাগর বাবু, এ তুমি কি দিলে গো? আমার হাতের ছুরিটা কেমন হয়ে গেল, এবার আমি চামড়া কাটবো কিসে? হ্যাঁ কেমন করে চামড়া কাটবো, জুতো তৈরি করবো কি করে? ভগবান হাসছেন আর বলছেন, এই যে দেখো বাবু, যেটা দিলাম এটা হচ্ছে পরশমণি, এই পরশমণির পরশগুণে তোমার ওই হাতের লোহার ছুরিটা সোনা হয়ে গেছে। শুধু এইটা নয়, তোমার বাড়িতে যা কিছু লোহার বস্তু একবার শুধু ছুঁয়ে দাও, দেখবে সব সোনা হয়ে যাবে। তোমাকে আর এইভাবে জুতো সেলাই করতে হবে না, এইভাবে অভাব দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে না, তুমি রাজা মহারাজা জমিদার হয়ে যাবে। যখন এই কথা বলে রুইদাস বলছে, এই যে সদাগর বাপু, হ্যাঁ শোনো শোনো, আমাকে লোভ দেখাচ্ছ, অর্থের লোভ, আমি জানি কি অর্থের অর্ধ তমগুণ বৃদ্ধি হয়, আর তমগুণ বৃদ্ধি হইলে জীবের সর্বনাশ হয়। আমি রাজা মহারাজা হতে চাই না, আমি ভগবানকে এটাই প্রার্থনা করি সারা জীবন যেন দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট পেতে পারি। আর দুঃখ না পেলে, কষ্ট না পেলে দুঃখ হারিকে তো কেউ মোরা ডাকি না। আমরা সুখের সময় আনন্দের সময় কেউ ভগবানকে ডাকি না, যখন দুঃখ পাই কষ্ট পাই তখনই ভগবানকে ডাকি। হরি বল। ভগবান বলেন, দেখো বাবু, যে বস্তু আমি দিই আর সেটা ফেরত নিই না, তোমার নিতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু আমি তোমার বাড়ির চালের ভেতরে রেখে গেলাম, যদি কোনোদিন প্রয়োজন হয় তুমি এটা নিও। আজকে সদাগর বণিকের রূপ ধরে এসেছিলেন ভগবান, চলে গেলেন। সেই অভাব দুঃখ দারিদ্র সব মাথায় সহ্য করছেন, ভগবানের নাম করছেন, জুতো সেলাই দুই জোড়ারও বেশি নয়। এইভাবে দেখতে দেখতে রুইদাসের বয়স যখন 70 থেকে 75 বৎসর, বৃদ্ধ হয়ে গেছেন। একটা ছেঁড়া কাপড় পেতে রাত্রিবেলায় মাটিতে ঘুমিয়ে আছেন, আর সেই সময় স্বপ্নের মধ্যে কে যেন এসে ডাক দিচ্ছেন, রুইদাস, রুইদাস, ও রুইদাস। যেই ডেকেছেন মধুকণ্ঠের ধ্বনি শ্রবণ করে রুইদাস বলছে, কে কে তুমি গো, আমার মধুর স্বরে আমাকে ডাকছো? আহা, তোমার কণ্ঠস্বরটা বড় চেনা চেনা লাগছে, কে কে তুমি? কে তুমি? কে তুমি? কাছে আছো তবু জানি না আছো কোনখানে। কে তুমি? কাছে আছো তবু জানি না আছো কোনখানে। যে কথা বলো তাই শুনে যায়, যে কথা বলো তাই।